এই তোমার জন্য কি কথা বলা যাবে না নাকি? হ্যাঁ, এত চিল্লাও কেন? খুব মানে এই করে, মানে এই যে ফাউমি মোরগ গুলা এত পাজি, এগুলা মানে এত চিল্লাচিল্লি করে সারাদিন, মানে বিরক্ত করে ছেড়ে দিব আপনাকে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি দুইটা গাছে কিন্তু সুন্দরভাবে প্রুনিং করে দিলাম। এখন এই গাছের গোড়ায় আপনারা একটা কয়েকদিন পরে মিশ্র সার দিয়ে দিতে হবে এবং কি কি দিয়ে দিতে হবে সেটাও আমি বলে দেবো একটু পরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে হারুন ব্লগ বিডির পক্ষ থেকে আমি হারুন রশিদ আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন যেহেতু ফেব্রুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়, এই সময় কিন্তু আমরা গাছের একটা খুব ভালো পরিচর্যা করতে পারি। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় আমরা যেসব গাছ প্রুনিং করতে পারি সেই সব বিষয় নিয়ে আমি কথা বলবো এবং ছাদ বাগানে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আমরা এই গাছগুলো প্রুনিং করতে পারি। বিশেষ করে আমাকে অনেকে প্রশ্ন করেন যে বরই গাছ বা পেয়ারা গাছ আমরা কখন প্রুনিং করব। আমার মোরগগুলো আসলে খুব ডিস্টার্ব করতেছে, আপনাদেরকে একটু দেখাই। এগুলো এত বেশি চিল্লাচিল্লি করে, মানে কথা বলা মুশকিল এদের জন্য ছাদে। এই তোমার জন্য কি কথা বলা যাবে না নাকি? হ্যাঁ, এত চিল্লাও কেন? খুব মানে এই করে, মানে এই যে ফাউমি মোরগ গুলা এত পাজি, এগুলা মানে এত চিল্লাচিল্লি করে সারাদিন, মানে বিরক্ত করে ছেড়ে দিব আপনাকে। তো গাইজ যে কথাটা বলতেছিলাম, মূলত ফেব্রুয়ারি মাসে আমরা যে গাছগুলো অবশ্যই প্রুনিং করতে পারি তার মধ্যে অন্যতম হচ্ছে পেয়ারা গাছ এবং বরই গাছ। সবচেয়ে ভালো হয় হচ্ছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝির মধ্যে যদি আমরা এই গাছগুলো প্রুনিং করে মিশ্র জৈব সার দিয়ে দিতে পারি, তাহলে দেখবেন পরবর্তী সিজনে এইখান থেকে অনেক ভালো রেজাল্ট পাবেন। তো তার আগে আমার পিছনে যে একটা সফেদা গাছ দেখতেছেন, এটাতে এই সফেদাটা খুব সম্ভবত অনেকটাই বড় হয়ে গেছে। আমরা একটু কাছ থেকে যদি দেখি, কারণ এটা যদি এখন আমি হারভেস্ট না করি নি তাহলে দেখা গেছে যে পাখিতে হয়তোবা আমার পক্ষ থেকে হারভেস্ট করে ফেলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হারভেস্ট করে রাখলাম, এটা দু একদিন বাসায় রেখে দিলে কিন্তু পেকে যাবে। এটা আমার একটা দেশি পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, এটা প্রচুর পেয়ারা ধরে। এটার ভিতরে হচ্ছে মানে এই পেয়ারা পাকলে হচ্ছে পিঙ্ক কালার থাকে আর কাঁচা অবস্থায় সবুজ থাকে। তো গাছটা একটু হালকা প্রুনিং করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যেভাবে যদি আমরা প্রত্যেকটা গাছের মাথার দিকে কেটে দেই, তখন দেখা যাবে চারদিক থেকে আরো প্রচুর কুশি বের হবে এবং সেই নতুন কুশির সাথে কিন্তু নতুন নতুন পেয়ারা আসবে, পেয়ারার ফুল দেখবেন চলে আসবে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি গাছটা মোটামুটি প্রুনিং করে দিলাম। এখানে আর একটু বাকি আছে, দুই একটা ডাল। প্রুনিং করার পর চেষ্টা করবেন যে এই গাছে বিকেলের দিকে একটা ফাঙ্গিসাইড এবং কীটনাশক একসাথে আপনার এক লিটারে এক এম এল হিসাবে এবং ফাঙ্গিসাইড এবং কীটনাশক এটা গাছের মধ্যে পুরো গাছে সুন্দরভাবে স্প্রে করে দিবেন। কারণ যেসব জায়গায় কাটা হয়েছে এইসব জায়গায় কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, ভালোভাবে স্প্রে করে দিলে এই সম্ভাবনা থাকবে না। আর যদি মোটা ডাল হয়, যদি মোটা ডাল প্রুনিং করেন সেক্ষেত্রে ফাঙ্গিসাইডের পেস্ট তৈরি করে সেই পেস্ট একদম সরাসরি সেই ডালের মধ্যে লাগিয়ে দিবে। এখন আসেন আমরা বড়ই গাছ দেখাই আপনাকে। আমার ছাদ বাগানে কিন্তু বর্তমানে দুইটা বড়ই গাছ আছে। এটা হচ্ছে আমরা যদি দেখি তো এটা তিরিশ লিটারের বালতিতে আছে আর এটা হচ্ছে বিশ লিটারের বালতিতে আছে। তো এই বল সুন্দরী বড়ই গাছগুলো আমি এখন প্রুনিং করে দিব।
এই বরই গাছের ক্ষেত্রে কিন্তু যেখানে কলম করা আছে তার উপর থেকে একদম ঘুরে যতটুকু সম্ভব হয় আপনি প্রুনিং করে দিবেন। প্রুনারটা যথেষ্ট ভালো, অনেক মোটা ডাল কিন্তু আমি কত সহজে কেটে ফেললাম দেখেন।
তো গাইস প্রুনিং করার সময় একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যাতে একদম কোনাইচা করে কাটার চেষ্টা করবেন। একদম সরাসরি না কেটে কোনাইচা করে কাটলে সুবিধা হবে কি, যেহেতু সামনে বৃষ্টির সিজন আসতেছে, পানি সহজে ডালে আটকাবে না এবং ফাঙ্গাসের আক্রমণ হবে না।
গাইস দেখতে পাচ্ছেন আমি দুইটা গাছে কিন্তু সুন্দরভাবে প্রুনিং করে দিলাম। এখন এই গাছের গোড়ায় আপনারা একটা কয়েকদিন পরে মিশ্র সার দিয়ে দিতে হবে এবং কি কি দিয়ে দিতে হবে সেটাও আমি বলে দেবো একটু পরে।
তো গাইস আপনাদের সামনে আমি একটা দেশি পেয়ারা গাছ, যেটা লাল পেয়ারা হয় সেটা, এবং বড়ই গাছ দুইটা প্রুনিং করলাম। এখন হচ্ছে আমার একটা পেয়ারা আছে, যেটা হলো মাধবী পেয়ারা, যেটা ভিতরে পিঙ্ক কালার এবং বড় সাইজের হয়। গত বছর হয়তো বা আপনারা ভিডিও দেখে থাকবেন। তো সেই গাছটাতেও আপনাদের দেখাইতেছি যে দেখেন, এটাও আমি এখন প্রুনিং করে দিব। এটা সাত গ্যালনের একটা জিও ব্যাগে আছে, এই যে দেখেন, এই সাত গ্যালনের একটা জিও ব্যাগে আছে। এটারও কিন্তু নতুন কুশি বের হইতেছে। শীতকালে কিন্তু অতটা গাছটা বাড়তেছিল না, তো এটা একটু ছোটো মোটো রাখার জন্য এবং ঝোপালো করার জন্য এটাকেও প্রুনিং করে দিব। পাশাপাশি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, যেটা হচ্ছে পলি পেয়ারা গাছ। পলি পেয়ারা খেতেও কিন্তু খুবই টেস্ট, এবং এই দেখেন পলি পেয়ারা কিন্তু অলরেডি ফুল আসতেছে। হুম, এই পলি পেয়ারাতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। তো এখন আমরা এই গাছটাকেও প্রুনিং করে দিব আর কি।
এই যে যেহেতু এইদিকে আমার একটু ছোট করে দিতে চাইতেছি, যে প্রুনিং করে দিলাম, এটাও প্রুনিং করে দিলাম, এইটা এই যে আসলে ভালো মানের একটা প্রুনারের খুবই প্রয়োজন ছিল। আমার আগের প্রুনার যেটা ছিল সেটা দিয়ে প্রুনিং করতে যেয়ে খুব একটা মজা পাইতাম না এবং ভালো হইতো না, এবং এখনকারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস দেখতেছি এবং খুবই ধারালো। তো এই ধরনের প্রুনিং যারা ছাদ বাগান বা বাড়িতে গাছ থাকে অবশ্যই একটা রাখবেন। এবং প্রুনিং করার পর পরবর্তী কী কাজ সব কিছুই কিন্তু আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
তো গাইজ, এইভাবে আপনাদের বড়ই গাছ, পেয়ারা গাছগুলো সুন্দরভাবে প্রুনিং করে দিবেন। প্রুনিং করার পর আপনারা যেটা করতে পারেন, যদি আপনার হাতের কাছে কোনো একটা ফাঙ্গিসাইড থাকে, সেই ফাঙ্গিসাইডটা অল্প একটু পানির সাথে মিশিয়ে ব্রাশ অথবা যে কোনো তুলি দিয়ে সুন্দরভাবে পেস্ট করে এই কাটা অংশগুলোতে লাগিয়ে দিবেন। এবং এরপর গাছে যখন নতুন পাতা আসবে তখন বিশ লিটার বালতির জন্য হাফ কেজি ভার্মি কম্পোস্ট অথবা পচা গোবরের সাথে এক মুঠ পরিমাণ হাড়ের গুঁড়া, এক চামচ টিএসপি, এক চামচ ডিএপি এবং হাফ চামচের মতো পটাশ সার মিশিয়ে গাছের গোড়ায় ভালোভাবে খুঁচিয়ে চারদিকে ছিটিয়ে দিবেন।
তো গাইজ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইলাম যে কিভাবে বরই গাছ এবং পেয়ারা গাছ প্রুনিং করতে হয় এবং কখন প্রুনিং করতে হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এবং আমার এই চ্যানেল Harun Blog BD যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।